এই পাখির নাম রঙিলা বক। এদের ইংরাজি নাম হলো পেন্টেড স্টর্ক আর বৈজ্ঞানিক নাম Mycteria leucocephala, আর এদের গোত্র হলো ciconiidae। এদের আরো অনেক নাম আছে বাংলায়, যেমন রাঙা মানিকজোড়, চিত্রাবক বা সোনাজঙ্ঘা নামেও এরা পরিচিত। এই পাখিরা লম্বায় তিরানব্বই সেন্টিমিটারের হয়, মানে ঠোঁট থেকে পা পর্যন্ত। এদের ওজন হয় সাধারণত তিন কেজির আশেপাশে। আর এদের ঠোঁট নিচের দিকে হেলানো হয়। ঠোঁটের অগ্রভাগ হয় পাটকিলে আর ঠোঁটের গোড়া কমলা হলুদ বর্ণের। এদের মুখ ও মাথা পালকহীন কমলা হলুদ বর্ণের হয়ে থাকে। প্রজনন মৌসুমে এরা রং বদলে লালচে রং ধারণ করে। এদের ঘাড়, লম্বা গলা ও পিঠ সাদা। ডানার মধ্য পালক এবং প্রান্ত পালক কালো সাদার মিশ্রণ আছে। এদের লেজ খাটো, পালক উজ্জ্বল লাল, তন্মধ্যে কটি কালো পালকও দেখতে পাওয়া যায়। এদের দেহতল সাদা, বুকে কালো পট্টি আছে। এদের পা অস্বাভাবিকভাবে লম্বা। এদের বর্ণ, পায়ের বর্ণ হালকা গোলাপি। আর স্ত্রী পুরুষ পাখি দেখতে একই রকম, দেখলে আলাদা করে চেনা যাবে না। এই পাখিরা খুবই সুদর্শন এবং আমাদের দেশে পরিযায়ী পাখি রূপে চলে আসে এই রঙিলা বক পাখিরা। সাধারণত শীতের শুরুতে, মানে নভেম্বর মাস থেকেই কি অক্টোবর মাসের শেষ থেকেই এদের আনাগোনা শুরু হয় আমাদের দেশে। এই পাখিটি আমি দেখতে পেয়েছিলাম রবীন্দ্র সরোবরে দু হাজার কুড়ি সালের নভেম্বরে। একসাথে দশ থেকে বারোটি পাখি সেই সময় আমি রবীন্দ্র সরোবরে একদম সচক্ষে কাছ থেকে চাক্ষুষ করেছিলাম। একদিন সকালবেলা আমি রবীন্দ্র সরোবরে bird watching documentary করতে গিয়ে এদের দেখতে পেয়েছিলাম। এরা অতি বিপন্ন প্রজাতির পাখি, যদিও সৌভাগ্যক্রমে আমাদের দেশে এদের অনেক সংখ্যাতেই দেখা যায়। এবং একটা সময় এরা আমাদের দেশে ভালো অবস্থানে ছিল, কিন্তু দিন দিন এদের সংখ্যা কমে আসছে। আমাদের দেশের পাশাপাশি এদের দেখা যেত Vietnam, Thailand, Laos, Myanmar, Bangladesh সব জায়গাতেই। বর্তমানে এদের খুব একটা বেশি এই অঞ্চলে দেখতে পাওয়া যায় না। তবে পাকিস্তানের সিন্ধু উপত্যকায় এবং নেপালের তেরাই অঞ্চলে যৎসামান্য দেখা মেলে এদের। এই রঙিলা বক পাখিরা জলচর পাখি, বিশেষ করে জলাশয়ের কিনারে হেঁটে হেঁটে শিকার করে এরা। বিচরণ করে জোড়ায় জোড়ায় কিংবা ছোট দলে, যেমন এখানে দেখা যাচ্ছে। বিচরণকালে লম্বা ঠোঁটটি কাদা জলে ঢুকিয়ে শিকার খুঁজতে থাকে এরা। ঠোঁটে কিছু স্পর্শ পেলে অমনি বন্ধ করে দেয়।
এরা তেমন হিংস্রও নয় বা তেমন খুব একটা গলাবাজিও করতে এদের দেখা যায় না। তবে এরা ভয় পেলে বা উত্তেজিত হলে ঠোঁট দুটিকে একত্রিত করে ঠক ঠক শব্দ করতে থাকে। এদের প্রধান খাবার মাছ, ব্যাঙ, জলজ পোকামাকড়, ছোট সরীসৃপ ইত্যাদি। এরা এদের লম্বা লম্বা পা দিয়ে যেখানে একটু কম জল আছে সেই জায়গায় চলাফেরা করে, ঠোঁটটিকে জলে ডুবিয়ে ঠোঁটটি খুলে রাখে। যখনই কিছু এদের ঠোঁটের মধ্যে প্রবেশ করে বা ঠোঁটে কিছু জিনিস এসে ঠোঁটে টাচ করে, তারপরেই এরা ঠোঁটটিকে বন্ধ করে দেয় এবং এদের এই খাবার তখন এদের ঠোঁটের মধ্যে চলে আসে। এটিই হলো এদের শিকারের কৌশল। এদের প্রজনন মৌসুম হলো জুলাই থেকে অক্টোবর মাস। জলের কিনারে উঁচু গাছে মাচাকৃতির বাসা বানায় এরা। রবীন্দ্র সরোবরের এই জায়গাটিতে আমি এদের বাসা বানাতে দেখেছি, সেই বাসায় এদের বাচ্চা প্রসব করতেও দেখেছি। এদের বাসাগুলি কলোনি টাইপের হয়। বাসা বানাতে উপকরণ হিসেবে এরা ব্যবহার করে শুকনো সরু ডালপালা, শুকনো কচুরিপানা ও শুকনো শ্যাওলা ইত্যাদি। এরা বাসাতে তিন থেকে পাঁচটি ডিম পাড়ে। এদের ডিম ফুটতে সময় লাগে আঠাশ থেকে তিরিশ দিন, আর শাবক স্বাবলম্বী হতে সময় লাগে ষাট দিনের মতো। যদিও সমগ্র বিশ্বে এদের সংখ্যা ক্রমান্বয়ে হ্রাস পাচ্ছে, ফলে আইইউসিএন প্রজাতিটিকে বিপদগ্রস্ত হিসেবে ঘোষণা করেছে। ভারতবর্ষ বা অন্যান্য দেশের বন্যপ্রাণী আইনে এই প্রজাতিটি সংরক্ষিত। এই প্রজাতিকে শিকার করা কিন্তু দণ্ডনীয় অপরাধ, জেল সহ জরিমানা হবেই। সুতরাং এই পাখিকে শিকার করার চিন্তা ভাবনা বা এই পাখিকে পোষার চিন্তা ভাবনা কেউ মাথাতেও আনবেন না। চলুন না আমরা একসাথে এই পাখিকে বাঁচিয়ে রাখি পৃথিবীর বুকে আরো অনেক দিন ধরে। আশা করি আমাদের আজকের ভিডিওটি তোমাদের সবার ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক করো, কমেন্ট করো, ভিডিওটিকে শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং সাথে থাকা বেলটিকে বাজিয়ে দাও সামনের আসা ভিডিওর জন্য। আজকের জন্য আমরা আসছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।